এই তুমি আর কথা বলো না, তুমি তৃণমূল করতে তাপস।
প্রথম কথা হচ্ছে কতগুলো নিয়ম আছে, সেটা হলো যে কাকে বলেছেন কি বলেছেন উনিই জানেন। বিধানসভায় অনুপস্থিত যে আছে, আমি তো বিধানসভায় কার মধ্যে আমাকে উনি দেখতে পেলেন আমি জানি না, এটা ভিজুয়াল হ্যালুসিনেশন হতে পারে, তো এটা হয় অনেকের, তো ওনার হয়তো সেটা হতে পারে। কিন্তু আমি তো প্রাক্তন, আমি বিধানসভায় রিজাইন করার পরে আজও পর্যন্ত যাইনি, যেতেই পারি কিন্তু অধিবেশন কক্ষে আমি ঢুকতে পারি না। আর অধিবেশন নিয়ম হচ্ছে যে অধিবেশন কক্ষে যে নেই, মানে অ্যাসেম্বলির মধ্যে নেই, এমন কারোর নাম নেওয়া যায় না। উনি কাকে দেখেছেন, কি নাম নিতে গিয়ে কি নাম নিয়েছেন, কি বলতে চেয়েছেন, এটাই আমার কাছে সত্যি ক্লিয়ার নয়, স্পষ্ট নয়। উনি যদি কখনো এটা ক্লিয়ার করেন আমিও তখন আমার গুছিয়ে প্রতিক্রিয়া দেবো এক, তা নাহলে উনি অন্য কাউকে দিয়েও এটা ক্লিয়ার করাতে পারেন। হ্যাঁ, ছিলাম তো বটেই, তো উনিও তো কংগ্রেসে ছিলেন, উনিও তো বিজেপির হাত ধরে, বিজেপির আশীর্বাদ নিয়ে, বিজেপির আর্থিক সাহায্য নিয়ে, বিজেপির সাংগঠনিক সাহায্য নিয়ে, সমস্ত কিছু নিয়ে তৃণমূল সংগঠিত করেছিলেন বা এই ক্ষমতায় এসেছিলেন। কতবার বিজেপি করেছেন, কংগ্রেস করেছেন, কতবার এনডিএ, কতবার ইউপিএ, এনডিএ মন্ত্রিসভার কংগ্রেস মন্ত্রিসভারও সদস্য ইউপিএর, এনডিএ মন্ত্রিসভারও সদস্য বিজেপির। এগুলো তো সব মানুষে জানে, যারা জানে না, বোঝে না বা এই সমস্ত খবর রাখে না তাদের উনি বোঝাতে পারেন, কিন্তু যারা রাজনীতির খবর রাখে, জানে, বোঝে, রাজনীতির চর্চা করে, তাদেরকে বোঝানো তো একটু কঠিন। বিমান বন্দ্যোপাধ্যায় কেন চুপ করে থাকলেন না স্পিকার হিসেবে, সেটা উনি বলতে পারেন। কখনো কখনো কোনো কোনো ব্যাপারে উনি বিরোধী দলের প্রশ্নে যেটা করার করেন, কিন্তু শাসক দলের প্রশ্নে সেটা করেন না। বিশেষ করে মুখ্যমন্ত্রী কিছু করছেন বলছেন, সেটা সংসদীয় রীতিনীতি অনুযায়ী না হলে সেটা বলতেই পারেন স্পিকার হিসেবে বলা যায়, কিন্তু আমরা সেটা হাসিম আব্দুল হালিমকে দেখেছি 10 বছর আমি, তো উনি কেন বলেননি সেটা, এটা ঠিক নয়। এটা তো বিধানসভাকে মানে যে তার যে মান, তার যে উচ্চতা, এবং বাংলার বিধানসভা তো একটা খুবই সুনাম সারা দেশ জুড়ে ছিল, সেই উচ্চমানের বিতর্ক হতো, কারা কারা পার্টিসিপেন্ট ছিলেন, সেইটাকে কিন্তু একেবারে বিধানসভাটাকে খাস্তা গজা একটা করে দেওয়া হচ্ছে, এটা ঠিক না।